হ্যালো, আসসালামু আলাইকুম। This is Nadim Mahmud. Welcome to my channel Nadim On Travel. Right now আমি গুইলিন বের, এটা গুইলিন সিটির কাছাকাছি একটা নদীর পাড়ে, যেখানে পাথরে ভরা, চারপাশে শুধু পাথর। আমাদের দেশে এরকম একটা জায়গা আছে, জায়গাটা হচ্ছে যে সাদা পাথর বলে, ভোলাগঞ্জ সাদা পাথর, যেটা ইন্ডিয়ার ঝর্ণা থেকে আসা যেরকমের, বাট এটা ওইরকমের পাহাড়ের ভিতরে, বাট এটা ইন্ডিয়া ঝর্ণা থেকে আসে নাই, এটা চায়নার ভিতর থেকেই আসছে। তো আমরা এখানে আসছি। এখন এরকম টাইম মানে সামার ভ্যাকেশন টাইম, তো তো মানুষ, অনেক মানুষ এখানে। আর পানিও অতটা পানি নাই, আগে যতটা পানি থাকতো অতটা পানিও এখানে নাই এখন। খুবই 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 কম পানি, কারণ এখন আমাদের দেশে যেরকমের ওয়েদার অনুসারে যে পানি থাকে বা পানিটা আসা যাওয়া করে, ওরকম সিচুয়েশনে আছি। তো ওয়েদারটা ঠিকঠাক, সন্ধ্যা টাইমের ওয়েদার, দেন পানিও আলহামদুলিল্লাহ। আমার রুমমেট আমার সাথে আছে, উনি ভালো লাগতেছিল, that's why আমরা প্ল্যান করলাম হঠাৎ যে আমার ফোন দিল যে নাদিম চলো একটা বেস্ট প্লেসে যাই আমরা। যদিও আগে আসছি, যতবারই আসছি এখানে ততবারই ভালো লাগতেছিল। তো এখন দেখি কতদূর ভিতরে যাওয়া যায়। আপনারাও প্লেসটা আপনাদেরও আমি একটু পরে দেখাইতেছি আপনাদের, একেবারে ঘুরে ঘুরে ইয়া চারপাশটা কতটা সুন্দর এটা দেখানো যায়, আর কত মানুষ এখানে ভিড় করতেছে বা এখানে কত কথা বলছিলাম। চারপাশে চারপাশে বলতে সব পাথর, পাথরের ভিতরে আমরা, আর পানিটা একটু সচ্ছল। এখানে অনেক মানুষ, এখানে বেশিরভাগই চাইনিজরা, চায়না।
ওদিকটা একটু
দেখেন, আমরা এত দূর রাস্তা, মানে এত দূর রাস্তা বলতে এত দূর এই যে নদীর যে রোড, যেটা পাথরের উপরে, আমরা এত দূর মানে অনেক কষ্ট করছি। এটা মানে একটা অ্যাডভেঞ্চার টাইপের শেষ করে দেন এই মাঝখানে আসতে পারছি। প্রচুর স্রোত, পানির স্রোতটা একটু বেশি, বাট ওরকম যে ঢেউটা থাকে না ওটা না। আর যে পানি ঠান্ডা হবার কথা, বাট ঠান্ডাও না, পানিটা গরম আছে। আর কি বলে এটা, স্রোত, অনেক স্রোত। আর এই যে ভিউ, এক সাইডে পাহাড়, এই সাইডে পাহাড়, এই সাইডে একটা ব্রিজ, ব্রিজের ভিউ, দেন মানুষজন সবাই এনজয় করতেছে। আমি এখানে আসছি, মাঝখানে আছি, যে একটা আমরা আগের বার যখন আসছি এটা পুরো ভরা ছিল, তখন দেখতাম যে নদী, যে এটা মানে তখন শুধু পানির মানে যে ভিউটা ছিল ওটা, বাট এখন পাথর, তারপরে যে চারপাশের যে সৌন্দর্যটা না, অনেকে গোসল করতেছে এখন এই টাইমে। আর আমরাও আসছি, দেখি কি কতক্ষণ থাকা যায়, কি করা যায়। আর আমার মেইনলি আমার ফোনের চার্জ খুব কম, তাই ব্লগটা খুব ছোট হইতে পারে।